প্রেগনেন্সি টেস্টটা এত সহজ যে আসলে এটা নিজে নিজে বাসায় আসলে টেস্ট করা যায়। যদি কারো প্রেগনেন্সি টেস্ট হচ্ছে নিজে নিজে করতে চান, তাদের জন্য আমি কিছু টিপস দিচ্ছি। সেটা হচ্ছে যে আপনি আপনার মাসিক যদি রেগুলার থাকে এবং দেখেন যে আপনার মাসিক যে ডেটটা ওভার হয়ে গিয়েছে, তাহলে আপনি মিনিমাম পাঁচ থেকে সাত দিন পরে আপনি আপনার বাসার আশেপাশে যে ফার্মেসি আছে সেখান থেকে একটি প্রেগনেন্সির কিট এনে কুইক টেস্ট বলে হচ্ছে বললেই ওনারা দিবেন যে প্রেগনেন্সি টেস্ট করব। সেই কিটটা বাসায় এনে আর্লি মর্নিংয়ে যে ইউরিনটা থাকে সেই ইউরিনটা হচ্ছে ওই কিটের মধ্যে ড্রপার থাকে, ড্রপার দিয়ে হচ্ছে তিন ফোঁটা বা চার ফোঁটা হচ্ছে ইউরিন ওই ড্রপারে দিলে ওই ড্রপারের পাশে মানে ওই কিটের মধ্যে দেখা যাবে যে গাঢ় দুইটা দাগ দেখা যায়, হালকা বাদামি রঙের কিংবা গাঢ় কালচে লাল রঙের। যদি দুইটা দাগ হচ্ছে স্পষ্টভাবে আসে তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে আপনি প্রেগনেন্ট, আপনি কনসিভ হয়েছেন। আর যদি একটি দাগ গাঢ় এবং একটি দাগ হালকা আসে তাহলেও পজিটিভ, মানে আপনি কনসিভ করেছেন। আর যদি দেখা যায় যে মাত্র একটি দাগ এসেছে তাহলে হচ্ছে আপনার প্রেগনেন্সি টেস্ট নেগেটিভ, মানে আপনি কনসিভ করেন নাই। আর যদি এমন হয় যে কোনো দাগই আসে নাই তাহলে বুঝতে হবে যে এই পরীক্ষাটি সঠিক হয়নি, হয়তো আপনি প্রপারভাবে করতে পারেননি কিংবা হচ্ছে ওই কিটটাতে ডিস্টার্ব ছিল। তাহলে আপনি নতুন করে আরেকটি কিট এনে আপনার প্রেগনেন্সি টেস্ট করে আপনি কনফার্ম হয়ে যাবেন যে আপনি কনসিভ করেছেন নাকি করেন নাই। তো এটা খুবই সহজ, আমি যা আশা করি সবাই জানেন। তারপর আপনাদের উদ্দেশ্যে আমি আবার নতুন করে একটু বলে দিলাম। আশা করি যাদের একটু কনফিউশন ছিল তারা সেটা কনফিউশন দূর হয়ে যাবে এবং নিজেরাই নিজেদের পরীক্ষাটা করতে পারবেন এবং রিপোর্টটাও খুব সুন্দর করে বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।